আল্লাহ।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওই যে মনকে পাক করতে হবে, মনকে বানাইতে হবে। আল্লাহু আকবার। মন বানাইতে হইলে, শরীর বানাইতে হইলে কাম হইল, মন বানাইতে হইলে আমিনুল ভাই কাম হইল ছয় জায়গায়।
চারটা, ছয়টা, ছয় জায়গায়, ছয় জায়গায়।
কয় জায়গায়? ছয় জায়গায়। কয় জায়গায়? মুখস্থ আসেনি? কলব গনেন, কলব এক, রূহ, নফস, সির, খফি, আখফা।
এক, দুই, ছয়।
কয়টা হইল? তাইলে বেশি কার কম কার? শরীরের বেশি না মনের বেশি?
মনের বেশি,
কেন বেশি? কয় শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি। কথা কয় না কা? শরীর ছোট, কাম কম, মন বড়, কাম বেশি।
কাম বেশি।
বলে শরীর কেমনে ছোট, মন কেমনে বড়? এই যে মৌলানা সাহেব, ওনাকে যদি বলি আপনি হাতটা উপরের দিকে উড়ান, চাঁদটাকে মুট করে ধরে নিয়ে আসেন, পারবনি?
না,
সূর্যটাকে ধরে নিয়ে আসেন, পারবনি?
না।
কেন? হুজুর আমার হাত এত লম্বা নয় যে আমি চাঁদকে ধরতে পারি। কিন্তু এই মৌলানা সাহেবকে যদি আমি বলি, মৌলানা সাহেব টাইম হইল 1 সেকেন্ড, মনকে বলুন মন যাইতে হবে চাঁদের বাড়ি। কন্যা, মন যাইতে হবে কার বাড়ি?
চাঁদের বাড়ি পারবে।
পারবে? সুবহানাল্লাহ। বলো বীর, চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলুক বুলুক গুলুক ভেদিয়া, খুদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। বল বীর, চির উন্নত মম শির।
আল্লাহু আকবার।
নজরুল আমাদের বাংলা কবিতার কবি, সেকেন্ডের মধ্যে মন কোথায় চলে গেছে? পাতাল ফেড়ে নামব নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠুর উপরে। সুবহানাল্লাহ। তো বোঝা গেল মনের আওতা অনেক বড়। কন্যা, মনের আওতা এবার মানছেন তো, শরীর ছোট মন বড়, মানছেন তো?
অনেক বড়।
তো ছোট মানুষ কাম কম, বড় জিনিস কাম বেশি। কথা কন না, ছোট জিনিস কাম চারটা, বড় জিনিস কাম।
ছয়টা।
হুজুর দুইটার মধ্যে যেই রেশিও, শরীরের তুলনায় মন যত বড়, শরীরের যদি কাম চারটা হইয়া থাকলো, মনের কাম মনে হয় ছয়টা হইলে কম হয়েছে। কথা কন না, ছয়টা হইলে কি হয়েছে?
কম হয়েছে।
আরো অনেক বেশি দরকার আছে।